জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচিত প্রবন্ধ রাজবন্দির জবানবন্দি আমার উপর অভিযোগ আমি রাজ বিদ্রোহী তাই আমি রাজ কারাগারে বন্দি এবং রাজ দ্বারে অভিযুক্ত একাধারে রাজার মুকুট আর ধারে ধূমকেতুর শিখা একজন রাজা হাতে রাজদণ্ড আর জন সত্য হাতে ন্যায় দণ্ড রাজার পক্ষে রাজা নিযুক্ত রাজ বেতন ভোগীকর রাজ কর্মচারী আমার পক্ষে সকল রাজার রাজা সকল বিচারকের বিচারক আদি অনন্ত কাল ধরে সত্য জাগ্রত ভগবান আমি বিচারককে কেহ নিযুক্ত করে নাই এই বিচারকের দৃষ্টিতে রাজা প্রজা ধনী নির্ধন সুখী দুঃখী সকলে সমান এর সিংহাসনে রাজার মুকুট আর ভিখারীর একতারা পাশাপাশি স্থান পায় এর আইন ন্যায় ধর্ম সে আইন কোন বিজেতা মানব বিজিত বিশিষ্ট জাতির জন্য তৈরি হয় নাই সে আইন বিশ্ব মানবের সত্য উপলব্ধি হতে সৃষ্ট সে আইন সার্বজনীন সত্যের সে আইন সার্বভৌমিক ভগবানের রাজার পক্ষে পরমাণু পরিমাণ খণ্ড সৃষ্টি আমার পক্ষে আদি অন্তহীন অখণ্ড স্রষ্টা রাজার পেছনে ক্ষুদ্র আমার পেছনে রুদ্র রাজার পক্ষে যিনি তার লক্ষ্য স্বার্থ লাভ অর্থ আমার পক্ষে যিনি তার লক্ষ্য সত্য লাভ রাজার বাণী আমার বাণী সীমাহারা সমুদ্র আমি কবি অপ্রকাশ সত্যকে প্রকাশ করার জন্য অমূর্ত সৃষ্টিকে মূর্তিদানের জন্য ভগবান কর্তৃক প্রেরিত কবির কণ্ঠে ভগবান দেন আমার বাণী সত্যের প্রকাশিকা ভগবানের বাণী সে বাণী রাজ বিচারে রাজদ্রোহী হতে পারে কিন্তু ন্যায় বিচারে সে ন্যায় দ্রোহী নয় নয় সে রাজ দ্বারে দণ্ডিত হতে পারে কিন্তু ধর্মের আলোকে ন্যায়ের দ্বারে তাহার নিরপরাধ নিষ্কলুষ অম্লান অনির্বাণ সত্যস্বরূপ সত্য স্বয়ং প্রকাশ তাহাকে কোনো রক্ত আঁখি রাজদণ্ড নিরোধ করতে পারে না আমি সেই চিরন্তন স্বয়ং প্রকাশের বিনা যে বিনার চির বাণী ধ্বনিত হয়েছিল আমি আমি ভগবানের হাতের বিনা না ভাঙল ভাঙতে পারে কিন্তু ভগবানকে ভাঙবে কে একথা ধ্রুব সত্য যে সত্য আছে ভগবান আছেন চিরকাল ধরে আছে এবং চিরকাল ধরে থাকবে যে আজ সত্যের বাণীকে রুদ্র করেছে সত্যের বিনাকে মুখ করতে চাচ্ছে সেও তারই এই ক্ষুদ্রা দোপি ক্ষুদ্র সৃষ্ট অনু তার ইঙ্গিতে আভাসে ইচ্ছা সে আজ আছে কাল হয়তো থাকবে না নির্বোধ মানুষের অহংকারের আর অন্ত নাই সে যাহার সৃষ্টি তাহাকে সে বন্দি করতে চায় শাস্তি দিতে চায় কিন্তু অহংকার একদিন চোখের জলে ডুববেই ডুববে যাক আমি বলেছিলাম আমি সত্যপ্রকাশের মত যন্ত্র সে যন্ত্রকে অপর কোনো নির্মম শক্তি অবরুদ্ধ করলেও করতে পারে ধ্বংস করলেও করতে পারে কিন্তু সে যন্ত্র যিনি বাজান সে বিনায় যিনি রুদ্রবাণী ফোটান তাকে অবরুদ্ধ করবে কে সে বিধাতাকে বিনাশ করবে কে আমি মরব কিন্তু আমার বিধাতা অমর আমি মরবো রাজাও মরবে কেননা আমার মতন অনেক রাজবিদ্রোহী মরেছে আবার এমনই অভিযোগ আনয়নকারী বহু রাজাও মরেছে কিন্তু কোনো কালে কোনো কারণে সত্যের প্রকাশ নিরুদ্ধ হয়নি তার বাণী মরেনি সে আজও তেমনি করে নিজেকে প্রকাশ করেছে এবং চিরকাল ধরে করবে আমার এই শাসন নিরুদ্ধ বাণী আবার অন্যের কণ্ঠে ফুটে উঠবে আমার হাতের বাঁশি কেড়ে নিলেই সে বাঁশির সুরের মৃত্যু হবে না কেননা আমি আরেক বাসী নিয়ে বা তৈরি করে তাদের সেই সুর ফোটাতে পারি সুর আমার বাঁশি নয় সুর আমার মনে এবং আমার বাঁশি সৃষ্টির কৌশলে অতএব দোষ বাসীরও নয় সুরেরও নয় দোষ আমার যে বাজায় তেমনি যে বাণী আমার কণ্ঠ দিয়ে নির্গত হয়েছে তার জন্য দায় আমি নই দোষ আমারও নয় আমার বাণীরও নয় দোষ তার যিনি আমার কণ্ঠে তার বাণী বাজান সুতরাং রাজ বিদ্রোহী আমিও নই প্রধান রাজ বিদ্রোহী সেই বাণী বাদক ভগবান তাকে শাস্তি দিবার মতো রাজশক্তি বা দ্বিতীয় ভগবান নাই তাহাকে বন্দি করবার মতো পুলিশ বা কারাগার আজও সৃষ্টি হয় নাই রাজা নিযুক্ত রাজ অনুবাদক রাজ ভাষায় সে বাণীর শুধু ভাষাকে অনুবাদ করেছে তার প্রাণকে অনুবাদ করেনি তার সত্যকে অনুবাদ করতে পারেনি তার অনুবাদে রাজা নুগত্য ফুটে উঠেছে কেননা তার উদ্দেশ্য রাজাকে সন্তুষ্ট করা আর আমার লেখায় ফুটে উঠেছে সত্য তেজ আর প্রাণঙ্গ কেননা আমার উদ্দেশ্য ভগবানকে পূজা করা উৎপীড়িত আর্ত বিশ্ববাসীর পক্ষে আমি ভগবানের আমি রাজার বিরুদ্ধে করি নাই অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করেছি আমি জানি এবং দেখেছি আজ এই আদালতে কাঠগড়ায় আমি একা দাঁড়িয়ে নেই আমার পোশ্চাদের স্বয়ং সত্য সুন্দর ভগবানও দাঁড়িয়ে যুগে যুগে তিনি এমনই নীরবে তার রাজবন্দী সত্য সৈনিকের পশ্চাতে এসে দণ্ডায়মান হন রাজ নিযুক্ত বিচারক সত্য বিচারক হতে পারে না এমনই বিচার প্রহসন করে যেদিন খ্রিস্টকে ক্রুশে বিদ্ধ করা হলো গান্ধীকে কারাগারে নিক্ষেপ করা হলো সেদিনও ভগবান নীরবে এসে দাঁড়িয়েছিলেন তাহাদের পশ্চাতে বিচারক কিন্তু তাকে দেখতে পায়নি আর তার ভগবানের মধ্যে তখন সম্রাট দাঁড়িয়েছিলেন সম্রাটের ভয়ে তার বিবেক তার দৃষ্টি অন্ধ হয়ে গিয়েছিল তার দৃষ্টি অন্ধ হয়ে গেছিল নইলে সে তার এই বিচার আসনে ভয়ে বিস্ময়ে থরথর করে কেঁপে উঠত নীল হয়ে যেত তার বিচারাসন সমেত সে পুরে ছাই হয়ে যেত বিচারক জানে আমি যা বলেছি যা লিখেছি তা ভগবানের চোখে অন্যায় নয় ন্যায়ের এজলাসে মিথ্যা নয় কিন্তু হয়তো সে শাস্তি দেবে কেননা সে সত্যের নয় সে রাজার সে ন্যায়ের নয় সে আইনের সে স্বাধীন নয় সে রাজ তবু জিজ্ঞাসা করছি এই যে বিচার আসন এ কার রাজার না ধর্মের এই যে বিচারক এ বিচারের জবাবদিহি করতে হয় রাজাকে না তার অন্তরের আসনে প্রতিষ্ঠিত বিবেককে সত্যকে ভগবানকে এই বিচারককে কে পুরস্কৃত করে রাজা না ভগবান অর্থ নাট্যপ্রসাদ শুনেছি আমার বিচারক একজন কবি শুনে আনন্দিত হয়েছি বিদ্রোহী কবির বিচার বিচারক কবির নিকট কিন্তু বেলাশেষের শেষ খেয়া এ প্রবীণ বিচারককে হাতছানি দিচ্ছে আর রক্ত উষার নব সংখ্যা আমার অনাগত বিপুলতাকে অভ্যর্থনা করছে তাকে ডাকছে মরণ আমায় ডাকছে জীবন তাই আমাদের উভয়ের অস্ত তারা আর উদয় তারার মিলন হবে কিনা বলতে পারি না না আবার বাজে কথা বললাম আজ ভারত পরাধীন তার অধিবাসী বৃন্দ দাস এটা নির্জলা সত্য কিন্তু দাসকে দাস বললে অন্যায়কে অন্যায় বললে এরাজত্বে তা হবে রাজদ্রোহ এ তো ন্যায়ের শাসন হতে পারে না এই যে জোর করে সত্যকে মিথ্যা অন্যায়কে ন্যায় দিনকে রাত বলানো এ কি সত্য সহ্য করতে পারে এ শাসন কি চিরস্থায়ী হতে পারে এত দিন হয়েছিল হয়তো সত্য উদাসীন ছিল বলে কিন্তু আজ সত্য জেগেছে তার সমান জাগ্রত আত্মা মাত্রই বিশেষ রূপে জানতে পেরেছে এই অন্যায় শাসনকৃষ্ট বন্ধিসত্বের পীড়িত ক্রন্দন আমার কণ্ঠে ফুটে উঠেছিল বলেই আমি রাজদ্রোহী প্রন্দন কি একা আমার নাই আমার কণ্ঠে ওই নিখিল নীরব ক্রন্দশীর সম্মিলিত স্বরব প্রকাশ আমি জানি আমার কণ্ঠের ওই প্রলয় হুঙ্কার আমার একার নয় সে যে নিখিল আর্তপীড়িত আত্মার যন্ত্রণা চিৎকার আমার ভয় দেখিয়ে মেরে এই ক্রন্দন থামানো যাবে না অর্থাৎ কখন আমার কণ্ঠের এই হারা বাণী তাদের আরেকজনের কণ্ঠে গর্জন করে উঠবে আজ ভারত পরাধীন না হয়ে যদি ইংল্যান্ডই ভারতের অধীন হতো এবং নিরস্ত্রীকৃত উৎপীড়িত ইংল্যান্ড অধিবাসী বৃন্দ সেও জন্মভূমি উদ্ধার করবার জন্য বর্তমান ভারতবাসীর মতো অধীর হয়ে উঠত আর ঠিক সেই সময় আমি হতম এমন বিচারক এবং আমার মতোই রাজদহ অপরাধে ধৃত হয়ে এই বিচারক আমার সম্মুখে বিচারার বিচার আর্থ নিত হতেন তাহলে সেই সময় এই বিচারক আসামির কাঠগরা দাঁড়িয়ে যা বলতেন আমি তো তাই এবং তেমনি করেই বলছি আমি পরম আত্মবিশ্বাসী তাই যা অন্যায় বলে বুঝেছি তাকে অন্যায় বলেছি অন্যায়কে অত্যাচার বলেছি মিথ্যাকে মিথ্যা বলেছি কাহারও তোষামত করি নাই প্রশংসার এবং প্রসাদের লোভে কাহারও পিছে ও ধরি নাই আমি শুধু রাজার অন্যায়ের বিরুদ্ধেই বিদ্রোহ করি নাই সমাজের জাতির দেশের বিরুদ্ধে আমার সত্য তরবারি তীব্র আক্রমণ সমান বিদ্রোহ ঘোষণা করেছে তার জন্য ঘরের বাইরের বিদ্রোহ অপমান লাঞ্ছনা আঘাত আমার উপর পর্যাপ্ত পরিমাণে বর্ষিত হয়েছে কিন্তু কোনো কিছুর ভয়ে নিজের সত্যকে আপন ভগবানকে হীন করি নাই লাভ লাভ লোভের বশবর্তী হয়ে আত্ম উপলব্ধিকে বিক্রয় করি নাই নিজের সাধনা লব্ধ বিপুল আত্মপ্রসাদকে খাটো করি নাই কেননা আমি যে ভগবানের প্রিয় সত্যের হাতের বিনা আমি যে কবি আমার আত্মা যে দ্রষ্টা ঋষির আত্মা আমি অজানা অসীম পূর্ণতা নিয়ে জন্মগ্রহণ করেছি এ আমার অহংকার নয় আত্ম উপলব্ধির আত্মবিশ্বাসের চেতনা লব্ধ সহজ সত্যের সরল স্বীকারোক্তি আমি অন্ধবিশ্বাসে লাভের লোভে রাজভয় বা ভয়ে মিথ্যাকে স্বীকার করতে পারি না অত্যাচারকে মেনে নিতে পারি না তাহলে যে আমার দেবতা আমার ত্যাগ করে যাবে আমার এই দেহ মন্দির জাগ্রত দেবতার আসন বলেই বলেই তো লোকে এই মন্দিরকে পূজা করে শ্রদ্ধা দেখায় কিন্তু দেবতা বিদায় নিলে এ শূন্য মন্দিরের আর থাকবে কি একে সুধা বেকে তাই আমার কণ্ঠে কাল ভৈরবের প্রলয় তুর্য বেজে উঠেছিল আমার হাতে ধূমকেতুর অগ্নি নিশান দুলে উঠেছিল সে সর্বনাশা নিশান কুচ্ছে মন্দিরের দেবতা নটনারায়ণ রূপ ধরে ধ্বংস নাচন নেমেছিল এই ধ্বংস নৃত্য বা নব সৃষ্টির পূর্ব সূচনা তাই আমি নির্মম নির্ভীক উন্নত শিরে সে নিশান ধরেছিলাম তার তুর্য বাজিয়েছিলাম অনাগত অবশ্যম্ভাবী মহারুদ্রের তীব্র আহ্বান আমি শুনেছিলাম তার রক্ত আখির হুকুম আমি ইঙ্গিতে বুঝেছিলাম আমি তখনই বুঝেছিলাম আমি সত্য রক্ষার ন্যায় উদ্ধারের বিশ্ব প্রলয় বাহিনীর লাল সৈনিক বাংলার শ্যাম শ্মশানের মায়া নিদ্রিত ভূমিতে আমায় তিনি পাঠিয়েছিলেন অগ্রদূত তুর্যবাদক করে আমি সামান্য সৈনিক যতটুকু ক্ষমতা ছিল তা দিয়ে তার আদেশ পালন করেছি তিনি জানতেন প্রথম আঘাত আমার বুকে বাঁচবে তাই আমি একবার প্রলয় ঘোষণার সর্বপ্রথম আঘাতপ্রাপ্ত সৈনিক মনে করে নিজেকে গৌরবান্বিত মনে করেছি কারাগার মুক্ত হয়ে আমি আবার যখন আঘাত চিহ্নিত বুকে লাঞ্ছনা রক্ত ললাটে তার মরণ বাঁচা চরণ মূলে গিয়ে লুটিয়ে পড়ব তখন তার সকরুন, প্রসাদ চাওয়ার মৃত্যুঞ্জয় সঞ্জীবনী আমায় শ্রান্ত আমায় সঞ্জীবিত অনুপ্রাণিত করে তুলবে সেদিন নতুন আদেশ মাথায় করে নতুন প্রেরণায় উদ্বুদ্ধ নতুন প্রেরণায় উদ্বুদ্ধ আমি আবার তার তরবারি ছায় তলে গিয়ে দণ্ডায়মান হব সেই আজ সেই আজ না আসা রক্ত উষার আশা আনন্দ আমার বসে কারাবাসকে সেই সেই আজও সেই আজও না আসা রক্ত উষার আসা আনন্দ আমার কারাবাসকে অমৃতের পুত্র আমি হাসি গানের কালো ছাসে স্বর্গ করে তুলবে চির শিশু প্রাণের উচ্ছ্বল মহা আনন্দের পরশমণি দিয়ে নির্যাতিত লোহাকে মণিকাঞ্চনে পরিণত করবার শক্তি ভগবান আমায় না চাইতেই দিয়েছেন আমার ভয় নাই দুঃখ নাই কেননা ভগবান আমার সাথে আছেন আমার অসমাপ্ত কর্তব্য অন্যের দ্বারা সমাপ্ত হবে সত্যার প্রকাশ ক্রিয়া নিরুদ্ধ হবে না আমার হাতের ধুমকেতু এবার ভগবানের হাতের অগ্নি মশাল হয়ে অন্যায় অত্যাচারকে দগ্ধ করবে আমার বন্ধু এরোপ্লেনের সারথী হবে এবার স্বয়ং রুদ্র ভগবান অতএব মাভয় ভয় নাই কারাগারে আমার বন্দি মায়ের আধার শান্তকুল ও অকৃতি পুত্রকে ডাক দিয়েছে পরাধীনা অনাথহীনী জননীর বুকে ইহত বাঘ্যের স্থান হবে কিনা জানি না যদি হয় বিচারকে উচ্চশিক্ত ধন্যবাদ দিব আবার বলছি আমার ভয় নাই দুঃখ নাই আমার ও অমৃতস্ব পুত্র আমি জানি ভয় ওই অত্যাচারী সত্য আছে তার আছে ক্ষয় সেই সত্য আমার ভাগ্য বিধাতা যার হাতে শুধু রয় প্রেসিডেন্সি জেল কলিকাতা সাত জানুয়ারি উনিশশো রবিবার দুপুর